আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রায়পুর পৌর পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আজকের নির্বাচনী বিএনপি ওয়ার্ড নির্বাচনীয় কমিটির আলোচনা সভার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমাদের রায়পুর পৌর পাঁচ নম্বর ওয়ার্ডের আগামী ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখে নির্বাচন। আমি আশাবাদী শতভাগ স্পষ্ট নির্বাচন সুস্থ হবে এবং আমার জন্য রায়পুর পৌর পাঁচ নং ওয়ার্ডের কাছে আমার উদার্ত আহ্বান, সবাই যেন আমাকে আমার আনারস মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে। তারই সাথে সাথে রায়পুর পৌরসভার পৌর বিএনপি এবং পৌর যারা নির্বাচন কমিশনার কমিশনের দায়িত্ব পালন করছেন, আমি সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এর এই মুহূর্তে আমাদের জন্য সাংবাদিকবৃন্দ যারা আসছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগামী ছাব্বিশ তারিখ আগাম আনারস মার্কা ভোট দিয়ে যেন আমাকে পাঁচ নং ওয়ার্ড পৌর পাঁচ নং ওয়ার্ডের জয়যুক্ত করে এবং পৌর পাঁচ নম্বর ওয়ার্ডের ভোটারদেরকে আমার উদাত্ত আহ্বান, আন্তরিক শুভেচ্ছা থাকবে ইনশাল্লাহ।
আপনি আপনি নির্বাচিত হলে কি করবেন ওয়ার্ডের জন্য?
আমি আমি ইনশাল্লাহ আমি আগেও যুবদলের সভাপতি ছিলাম রায়পুর পৌর পাঁচ নম্বর ওয়ার্ড দু হাজার দশ এগারো বারো তেরো সাল পর্যন্ত। তারপর আমি দেশের বাইরে গেছি। আমি নির্বাচিত হলে আগামী দিনে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এই পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে আমি একত্রিতভাবে কাজ করব এবং পাঁচ নম্বর ওয়ার্ডের উন্নয়নের জন্য যত যা কিছু কার্যক্রম আমার মনে হয় বিএনপি থেকে অন্তত আমি আশাবাদী যে এই কাজটুকু আমি করতে পারবো ইনশাআল্লাহ।